নমস্কার বন্ধুরা, শ্রুতির তরফ থেকে সুজাতা আজকে আপনাদের সামনে নিয়ে আসছে সুকুমার রায়ের একটি ছোট গল্প নতুন পণ্ডিত। আমার আগের উপস্থাপনায় আপনারা শুনেছেন সুকুমার রায়ের পিতা উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা দুষ্ট বাঘ। আজ শুনবেন সুকুমার রায়ের নতুন পণ্ডিত। খুব অল্প বয়সেই তিনি এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন, কিন্তু তার মধ্যেই তিনি যা তার সাহিত্য সাধনা রেখে গিয়েছেন তা বাংলা সাহিত্য এবং বাংলা সাহিত্যিক সমাজ কোনোদিন অস্বীকার করতে পারে না। শুরু করছি আজকের গল্প। আগে যিনি আমাদের পণ্ডিত ছিলেন তিনি লোক বড় ভালো, মাঝে মধ্যে আমাদের যে ধমক ধামক না করিতেন তাহা নয়, কিন্তু কখনো কাহাকেও অন্যায় শাস্তি দেন নাই। এমনকি ক্লাসে আমরা কত সময় গোল করিতাম, তিনি মাঝে মাঝে আহ বলিয়া ধমক দিতেন। তার হাতে একটা ছড়ি থাকিত, খুব বেশি রাগ করিলে সেই ছড়িটাকে টেবিলের ওপর আছড়াইতেন। সেটাকে কোনোদিন কাহারও পিঠে পড়িতে দেখি নাই, তাই আমরা কেউ তাহাকে মানিতাম না। আমাদের হেডমাস্টার মহাশয়টি দেখিতে তার চাইতেও নিরীহ এবং ভালো মানুষ। ছোট বেটে মানুষটি, গোঁফদাড়ি কামানো, গোলগাল মুখ, তাহাতে সর্বদাই যেন হাসি লাগিয়াই আছে। কিন্তু চেহারায় কি হয়, তিনি যদি শ্যামাচরণ কার নাম বলিয়া ক্লাসে আসিয়া আমায় ডাক দিতেন, তবে তার গলার আওয়াজে আমার হাত পা যেন পেটের মধ্যে ঢুকিয়া যাইত। তাহার হাতে কোনো দিন বেত দেখি নাই, কারণ বেতের কোনো দরকার হইত না। তার হুঙ্কারটি যার ওপর পড়িত সেই চক্ষে অন্ধকার দেখিত। একদিন পণ্ডিত মহাশয় বলিলেন, সোমবার থেকে আমি আর পড়াতে আসব না, কিছুদিনের জন্য ছুটি নিয়েছি, আমার জায়গায় আর একজন আসবেন, দেখিস তার ক্লাসে তোরা যেন গোল করিস নে। শুনিয়া আমাদের ভারী উৎসাহ লাগিল। তারপর যে কয়দিন পণ্ডিত মহাশয় স্কুলে ছিলেন তার ক্লাসে এক মিনিটও পড়ি নাই।
একদিন বেহারীলাল পড়ার সময় পড়া করিতেছিল, সেই জন্য আমরা পরে চাঁদা করিয়া তাহার কান মলিয়া দিয়াছিলাম। যাহা হোক, পণ্ডিত মহাশয় সোমবার আর আসিলেন না। তাহার বদলে যিনি আসিলেন তাহার গোল কালো চশমা, মুখ ভরা গোঁফের জঙ্গল আর বাঘের মতন আওয়াজ শুনিয়া আমাদের উৎসাহ দমিয়া গেল। তিনি ক্লাসে আসিয়াই বলিলেন, পড়ার সময় পড়া কথা বলবে না, হাসবে না, যা বলবো তাই করবে, রোজকার পড়া রোজ করবে, আর যদি তা না করো তাহলে তুলে আছাড় দেব। শুনিয়া আমাদের তো চক্ষু স্থির। ফকির চাঁদের তখন অসুখ ছিল। সে বেচারা কয়দিন পরে ক্লাসে আসিতেই নতুন পণ্ডিত মহাশয় তাহাকে পড়া জিজ্ঞেস করিয়া বসিলেন। ফকির থতমত খাইয়া ভয়ে আমতা আমতা করিয়া বলিল, আগে আমি স্কুলে আসিনি। পণ্ডিত মহাশয় রাগিয়া বলিলেন, স্কুলে আসনি তো কোথায় এসেছ? তোমার মামার বাড়ি? বেচারা কাঁদো কাঁদো হইয়া বলিল, সাত দিন স্কুলে আসিনি, কি করে পড়া বলো? পণ্ডিত মহাশয়, চোপড়াও বেয়াদব, মুখের ওপর মুখ বলিয়া এমন ভয়ানক গর্জন করিয়া উঠিলেন যে ভয়ে ক্লাস শুদ্ধ ছেলের মুখের তালু শুকাইয়া গেল। আমাদের হরিপ্রসন্ন অতি ভালো ছেলে। সে একদিন স্কুলের অফিসে গিয়ে খবর পাইল সে নাকি এবার কি একটা প্রাইজ পাইবে। খবরটা শুনিয়া বেচারা ভারী খুশি হইয়া ক্লাসে আসিতেছিল। এমন সময় নতুন পণ্ডিত মহাশয় হাসছ কেন বলিয়া হঠাৎ এমন ধমক দিয়া উঠিলেন যে মুখের হাসি এক মুহূর্তে আকাশে উড়িয়া গেল। তাহার পরদিন আমাদের ক্লাসের বাহিরের রাস্তার ধারে কে যেন হো হো করিয়া হাসিতেছিল। শুনিয়া পণ্ডিত মহাশয় পাশের ঘর হইতে হাঁ হাঁ করিয়া ছুটিয়া আসিলেন। আসিয়া আর কথাবার্তা নেই, কেবল হাসি বলিয়া হরিপ্রসন্নর গালে ঠাস ঠাস করিয়া কয়েকটা চড় লাগাইয়া আবার হন হন করিয়া চলিয়া গেলেন।
সেই অবধি হরিপ্রসন্নর ওপর তিনি বিনা কারণে যখন তখন খাপ্পা হইয়া উঠিতেন। দেখিতে দেখিতে স্কুল শুদ্ধ ছেলে নতুন পণ্ডিতের ওপর হাড়ে হাড়ে চটিয়া গেল। একদিন আমাদের অঙ্কের মাস্টার আসেন নাই। হেডমাস্টার রামবাবু বলিয়া গেলেন, তোমরা ক্লাসে বসিয়া পুরাতন পড়া করিতে থাকো। আমরা পড়িতে লাগিলাম, কিন্তু খানিক বাদেই পণ্ডিত মহাশয় পাশের ঘর হইতে পড়ছ না কেন বলিয়া টেবিলে প্রকাণ্ড এক ঘুষি মারিলেন। আমরা বলিলাম, আগে হ্যাঁ পড়ছি তো। তিনি আবার বলিলেন, তবে শুনতে পাচ্ছি না কেন, চেঁচিয়ে পাড়া। যেই না বলা অমনি বোকা ফকির চাঁদ, অন্ধকারে চৌরাশিটা নরকের কুণ্ড, তাহাতে ডুবায়ে ধরে পাতকীর মুন্ড বলিয়া এমন চেঁচাইয়া উঠিল যে পণ্ডিত মহাশয়ের চোখ হইতে চশমাটা পড়িয়া গেল। মাস্টার মহাশয় গম্ভীরভাবে ঘরে ঢুকিলেন। তারপর কেন জানি না হরিপ্রসন্নর কান ধরিয়া তাহাকে সমস্ত স্কুল ঘুরাইয়া আনিলেন। তাহাকে তিন দিন ক্লাসে দাঁড়াইয়া থাকিতে হুকুম দিলেন, এক টাকা জরিমানাও করিলেন। তাহার কালো কোটে পিঠের খড়ি দিয়া বাঁদর লিখিয়া দিলেন, আর স্কুল হইতে তাড়াইয়া দিবেন বলিয়া শাসাইয়া রাখিলেন। পরের দিন রামবাবু হরিপ্রসন্নকে ডাকাইয়া পাঠাইলেন এবং তাহার কাছে সমস্ত কথা শুনিয়া আমাদের ক্লাসে খোঁজ করিতে আসিলেন। তখন ফকিরচাঁদ বলিল, আগে হরে চেঁচাইনি, আমি চেঁচিয়েছি। রামবাবু বলিলেন, পণ্ডিত মহাশয়কে পাতকী বলিয়া কি গালাগালি করিয়াছিলে? ফকির বলিল, পণ্ডিত মহাশয়কে কিছুই বলিনি, আমি পড়ছিলাম। অন্ধকারে চৌরাশিটা নরকের কুণ্ড, তাহাতে ডুবায়ে ধরে পাতকীর মুন্ড। এই সময় নতুন পণ্ডিত মহাশয় ক্লাসের পাশ দিয়া যাইতেছিলেন। তিনি বোধ হয় শেষ কথাটুকু শুনিতে পাইয়াছিলেন এবং ভাবিয়াছিলেন তাহাকে লইয়া কিছু একটা ঠাট্টা করা হইতেছে। তিনি রাগে দিগ্বিদিক জ্ঞান হারাইয়া হাঁ হাঁ করিয়া ক্লাসের মধ্যে আসিয়া রামবাবুর কালো কোট দেখিয়াই তবে রে হরিপ্রসন্ন বলিয়া হেডমাস্টার মহাশয়কে পিটাইতে লাগিলেন। আমরা ভয়ে কাঠ হইয়া রহিলাম। হেডমাস্টার মহাশয় অনেক কষ্টে পণ্ডিতের হাত ছাড়াইয়া তাহার দিকে ফিরিয়া দাঁড়াইলেন। তখন যদি পণ্ডিতের মুখ দেখিতে, বেচারা ভয়ে একেবারে জুজু। তিন চারবার হাঁ করিয়া আবার মুখ বুজিলেন। তারপর এদিক ওদিক চাহিয়া এক দৌড়ে সেই যে স্কুল হইতে পালাইয়া গেলেন। আর কোনো দিন তাহাকে স্কুলে আসিতে দেখি নাই। দুই দিন পরে পুরাতন পণ্ডিত মহাশয় আবার ফিরিয়া আসিলেন। তাহার মুখ দেখিয়া আমাদের যেন ধরে প্রাণ আসিল। আমরা হাঁফ ছাড়িয়া বাঁচিলাম। সকলে প্রতিজ্ঞা করিলাম, আর পণ্ডিত মহাশয়ের ক্লাসে গোল করিব না, যতই পড়া দিন না কেন খুব ভালো করিয়া পড়িব। ধন্যবাদ। শেষ হলো আজকের গল্প সুকুমার রায়ের লেখা নতুন পণ্ডিত। কেমন লাগলো লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে আগামী উপস্থাপনায়।